ছেড়ে দিব, যার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র আট লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, অল সাত লক্ষ পঞ্চাশ বাজেটে। এই পাশে আরেকটা নিশান সানি আছে, এটাও থাকবে সাত লক্ষ পঞ্চাশ বাজেটে।
এটা একোয়া গাড়ি, ছোট একটা গাড়ি, যাদের ছোট স্কুল ডিউটির জন্য বা ছোট গাড়ি প্রয়োজন, আমি মনে করি গাড়িটা তাদের জন্য বেস্ট হবে, পসিবল।
বল, ঠিক আছে। এটা সিরিয়ালটা পনেরো সিরিয়াল, নাম্বারটা খুব ভালো, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে।
গাড়িটা যথেষ্ট একটা ফ্রেশ গাড়ি।
সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি মক্কা মদিনা কার সেন্টার ওয়ানে, আর আমার সাথে আছেন রাসেল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের লোকেশনটা বলবেন ভাই।
আমাদের শোরুমের নাম হচ্ছে Mecca Medina car centre one, যার অবস্থান হচ্ছে তেজগাঁও শিল্প অঞ্চল, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল এবং সাউথ ইস্ট ইউনিভার্সিটির সাথে লাগানোই আমাদের এই শোরুম।
আচ্ছা ওকে, আমরা একটু যদি লাইভ লোকেশনটা একটু দেখিয়ে দিই তাহলে হয়তো বা বাইরে একটু সহজ হবে। এই পাশে হচ্ছে নাবিস্কোট, ওই যে গাছটা দেখতে পাচ্ছেন, আর এই পাশে হচ্ছে সাউথ ইস্ট ইউনিভার্সিটি। ঠিক এর পাশেই আপনারা এই Mecca Medina car car centre one পেয়ে যাবেন। এই শোরুমে সেভেন সিটের গাড়ি আছে এবং এক্স করোলা দামে এলিয়ন দিব আজকে। এবং যারা অ্যাকোয়া চাচ্ছিলেন, অর্থাৎ মাইলেজ খুব ভালো চাচ্ছিলেন, তেল নিয়ে যারা টেনশন করেন, তাদের জন্য আজকে চমৎকার চমৎকার কালেকশন আছে। সাত লক্ষ পঞ্চাশে আজকে দুইটা গাড়ি থাকবে ইনশাআল্লাহ। তো আজকে প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
এই যে আমাদের একটা সেভেন সিটের পাঁচশো সিটি আছে, টয়োটা পাঁচশো সিটি।
আচ্ছা,
গাড়িটির মডেল হচ্ছে দু হাজার দশ এবং রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার পনেরো।
পনেরোতে রেজিস্ট্রেশন।
জি, গাড়িটি সিএনজি করা আছে।
এটা কি সিএনজি করা আছে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরোশো সিসি এবং সিএনজি তো কনভার্সন করা, অল অপশন অটো। মাশাআল্লাহ, কোনো কাজ আছে এই মুহূর্তে বড় ভাই?
না, তেমন কোনো কাজ নেই গাড়িতে, ওভারঅল ফ্রেশ আছে গাড়িটি।
মাশাআল্লাহ, কোনো হিটিং হিস্টোরি নাই।
নো নো নো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি এরকম কোনো কিছু আমাদের নাই।
আচ্ছা, সিরিয়াল হচ্ছে বাইশ, সিএনজি করা আছে, সেভেন এলপিজি না ভাইয়া?
এলপিজি, সরি, এটা এলপিজি করা, এলপিজি করা আছে।
আচ্ছা আচ্ছা, এলপিজি করা আছে এবং সেভেন সিটার একটা পাঁচশো সিটি, কালারটা খুবই সুন্দর, রেড ওয়াইন কালার, এবং গ্লাস লাইট, প্রত্যেকটা গ্লাস লাইট এখনো অরিজিনাল, টায়ারের কন্ডিশনগুলো ভালো,
জি, সুন্দর একটা কালার এবং চারটি চাকাও ফ্রেশ রয়েছে,
ফ্রেশ আছে, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ওকে আছে না রাসেল ভাই?
ওকে আছে, এসি কন্ডিশনও খুব ভালো।
ভালো আছে। দাম কত চাচ্ছিলেন ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা, বারো লক্ষ আশি হাজার টাকা।
বারো লক্ষ আশি হাজার। তারপর আমরা বলছিলাম যে দুইটা গাড়ি দিব সাত লক্ষ পঞ্চাশের বাজেটের ভিতরে। রাসেল ভাইয়ের সাথে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটাও থাকবে সাত লক্ষ পঞ্চাশ বাজেটে। এই পাশে আরেকটা নিশান সানি আছে, এটাও থাকবে সাত লক্ষ পঞ্চাশ বাজেটে। তো আমরা ফার্স্ট টাইম আমরা যদি এই নিশান সানিটার ব্যাপারে বলি, এটা মডেল ইয়ারটা কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে দু হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার দশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এলপিজি করা আছে, এলপিজি তো কনভার্সন করা, পনেরোশো সিসি, অ্যান্ড্রয়েড মনিটর সহ, খুবই দারুণ একটা গাড়ি, beige interior, papers, A C সবকিছু আপডেট আছে না ভাই?
গাড়িটি এলপিজি করা আছে এবং base interior সব কিছু আপডেট আছে,
এই যে এখনো পর্যন্ত গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে, চমৎকার স্পয়লারের ব্যবহার আছে, উনত্রিশ সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু টপ টপ কন্ডিশনে।
সামনের পিছনের গ্লাস অরিজিনাল।
এটা প্রাইস কত চাচ্ছে ভাই?
গাড়িটি কিন্তু পনেরোশো সিসি, আবারও বলি, দু হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি টিআই শেপের নিশান সানি, যার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের সাত লক্ষ পঞ্চাশ।
আচ্ছা, সাত লক্ষ পঞ্চাশ।
জি, এরপরে আরও একটা নিশান সানি, এটার মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, সেম ইয়ার।
ওকে, এরপর থাকবে কি তেলের গাড়ি? এবং এটা অকটেন দিবেন না ভাইয়া?
জি, অকটেন ড্রাইভ গাড়িটি।
অকটেন দিবেন, নিশান সানি। এটা সিসি হচ্ছে তেরোশো, তেরোশো সিসি।
তেরোশো এবং
এবং গাড়িটা কিন্তু পাল কালার, মুক্তা পাল কালার যেটা বলে, বেজ ইন্টেরিয়র রাইট ফ্রেশ আছে এবং all auto, all option auto এবং চমৎকার একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, ঠিক আছে, দারুণ একটা মনিটর ইনস্টল করা আছে।
জি, বেজ ইন্টেরিয়র এবং চারটি চাকাও যথেষ্ট ফ্রেশ, all auto, বড় একটি মনিটর,
পেপারসও ফুল আপডেট পাবেন। আর এটা গাড়িটাও আপডেট অবস্থা, আমরা দাম দিচ্ছি কত ভাইয়া?
জি, এটার সেম প্রাইস সাত লক্ষ পঞ্চাশ।
সাত লক্ষ পঞ্চাশ।
জি, এরপরে আছে আমাদের Honda area fit, area fit, যার গাড়ির মডেল হচ্ছে দু হাজার আট, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার এগারো।
এরপর কি থাকবে রাসেল ভাই? Honda area fit. হ্যাঁ আচ্ছা,
গাড়িটি এলপিজি করা আছে।
এটা কি অল অটো?
জি, all auto, beige interior
All auto, মাশাআল্লাহ। অ্যান্ড্রয়েড মনিটর, বেজ ইন্টেরিয়র। এবং এই গাড়িটা আমার কাছে এত ভালো লাগে যে বাজেটের সাথে যখন আপনি কম্পেয়ার করবেন
এবং গাড়িটির গাড়িটির সিলিং এবং ডোর প্যাডগুলো যথেষ্ট ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশনে আছে।
জি জি,
ওকে, এটা প্রাইস কত চান রাসেল ভাই?
এটা অল্প রেঞ্জের মধ্যে গাড়িটি ছেড়ে দিব, যার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র আট লক্ষ আশি হাজার টাকা, অনলি আট লক্ষ আশি হাজার।
আচ্ছা, অনলি আট লক্ষ আশি।
এবং কি আরও বলতেছি, আসলে কথা বলার সুযোগ থাকবে, যতটুকু কনসিডার করা যায় সেটা আমরা করব।
ওকে, আমরা লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে Mecca Medina car centre one, Dhaka Tejgaon, Nabi স্কুলের ঠিক পিছনে রহিম মেটাল মসজিদ এবং সাউথ ইস্ট ইউনিভার্সিটির ঠিক পাশেই আপনারা শোরুমটা পেয়ে যাবেন। যারা মূলত তেল নিয়ে টেনশন করেন তাদের জন্য নিয়ে আসছি আমরা একটা চমৎকার অ্যাকোয়া, খুবই চমৎকার একটা অ্যাকোয়া। এটা মডেল ইয়ারটা কত রাসেল ভাই?
এটার মডেল হচ্ছে দু হাজার তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার আঠারো।
আচ্ছা, আঠারোতে রেজিস্ট্রেশন। এবং এই গাড়িটা কিন্তু অল অটো এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশনে আছে,
সিটগুলো আমরা যে সিটগুলো দেখতে পাচ্ছি এই অরিজিনাল অবস্থায় আছে সিট, গাড়ির সাথে যে সিট ছিল সেই সিটগুলোই যথেষ্ট ফ্রেশ, কোথাও কোনো স্পট নেই।
অরিজিনাল অরিজিনাল সিটগুলা। আচ্ছা, একটা জিনিস ভালো লাগছে আমার কাছে, দেখে ফিটটা দেখছেন কত চমৎকার, দারুণ। ওকে, এবং সিসি পনেরোশো না ভাইয়া?
সিসি পনেরোশো।
এটা পার লিটারে কেমন পাইবো আশা করা যায়?
আমরা জানি যে অ্যাকোয়া গাড়ি বলা হয় মাইলেজের রাজা, আশা করি বিশ প্লাস থাকবে, বিশ প্লাস থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ প্লাস। ওকে, এটা মডেলের হচ্ছে তেরো।
তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, টয়োটা অ্যাকোয়া গাড়ি, ছোট একটা গাড়ি, যাদের ছোট স্কুল ডিউটির জন্য বা ছোট গাড়ি প্রয়োজন, আমি মনে করি গাড়িটা তাদের জন্য বেস্ট হবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন চান?
এবং গাড়িটা যথেষ্ট ফ্রেশ। এটার প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস, যেটা হচ্ছে মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা।
অনলি বারো লক্ষ আশি, অনলি বারো লক্ষ আশি হাজার টাকা।
জি
এরপর দিব আমরা টাকা ইনকামের মেশিন, অর্থাৎ এটা আমরা বলে থাকি সাধারণত, এবং অক্ষয় গাড়ি, একটা চমৎকার একটা গাড়ি এক্স করোলা।
জি বলতে
এটা মজার বিষয় হচ্ছে বেজ ইন্টেরিয়র পাচ্ছেন, নিউ হিসেবের একটা এক্স করোলা, অ্যান্ড্রয়েড মনিটরও থাকছে। এবং এটা মডেল হচ্ছে টু থাউজেন্ড ফোর, অর্থাৎ দুই হাজার চারের মডেল।
চারে চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, গাড়িটি সিএনজি করা আছে।
আচ্ছা
ওভারঅল গাড়িটি ফ্রেশ, ভিতর বলেন বাহির এবং এসি কন্ডিশন, সাসপেনশন যা যেটাই বলেন, গাড়ির সব কিছুই ওকে আছে, ওকে আছে।
আচ্ছা, ওকে আছে।
এবং গাড়িটি আসবেন, দেখবেন প্র্যাকটিক্যালি, দেন বুঝতে পারবেন যে গাড়িটা আসলে কতটা ফ্রেশ আছে। আশা করি গাড়িতে কোনো কাজ করাতে হবে না নিয়ে।
এটার দাম কত চান?
এটার দাম অল্প করে বলে দিই, মাত্র বারো লক্ষ বিশ হাজার টাকা।
ছোট্ট করে বারো লক্ষ বিশ।
বিশ,
নিউ হিসেবের এক্স করোলা বেজ ইন্টেরিয়র মাত্র বারো লাখ বিশ।
বারো লক্ষ বিশ।
ওকে, এরপর থেকে কি থাকবে রাসেল ভাই?
একবার একটা একটা সুন্দর একটা গাড়ি, গাড়িটি এক্স নোয়া,
এটা মডেল ইয়ার কত ভাইয়া?
মডেল হচ্ছে দুই হাজার এগারো এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো।
ষোলো।
গাড়িটি অরিজিনাল তেলে চালিত গাড়ি, অকটেন ড্রাইভ।
অকটেন দিবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং গাড়িটির সবচেয়ে বড় একটা রহস্য হচ্ছে গাড়িটি যেখানে যা দেখতে পাচ্ছেন গ্লাস, লাইট, সিট যা আছে গাড়িতে অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ, অরিজিনাল কন্ডিশন আছে। জাপানি স্টিকারগুলো এখন আছে প্রত্যেকটা জায়গায়, ঠিক আছে।
জি,
মডেল এগারো এবং রেজিস্ট্রেশন হচ্ছে সতেরো ষোলো।
ষোলো ষোলো জি, যথেষ্ট ফ্রেশ গাড়িটি,
আচ্ছা, এবং সিলিন্ডার দেখেন ফ্রেশ কতটুকু, খুবই চমৎকার একটা নোহা। যারা চাচ্ছিলেন যে তেলের গাড়ি চাচ্ছিলেন, আপনি চাইলে এই গাড়িটা সিএনজি এলপিজি অ্যাভেলেবেল করা পসিবল, ঠিক আছে।
হ্যাঁ পসিবল।
এটা সিরিয়ালটা পনেরো সিরিয়াল, নাম্বারটা খুব ভালো, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে।
গাড়িটা যথেষ্ট একটা ফ্রেশ গাড়ি। আমি আবারও বলি, যদি কেউ এক্স নোয়া কিনতে চাচ্ছেন পার্সোনাল ইউজের জন্য বা রেন্ট কার বা উবার, যে যার জন্য এটা ইউজ করতে চান, প্র্যাকটিক্যাল এসে দেখে যান গাড়িটি। আমি বলবো যে ভিডিওতে দেখতে পাচ্ছেন তার চেয়ে যদি প্র্যাকটিক্যাল আসেন আমাদের শোরুমে মক্কা মদিনা কার সেন্টার ওয়ানে, প্র্যাকটিক্যাল এসে দেখলে গাড়িটি অবশ্যই পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই গাড়িটা আমার মূল এক কথাই আমরা বলি, যদি কোনো ভাই একটা ভালো ফ্রেশ গাড়ি চান, সেটা হোক আপনার পার্সোনালের জন্য, সেটা হোক আপনার ব্যবসায়িক পারপাসের জন্য, যে পারপাসে আপনি নিতে চান, এই গাড়িটা বেস্ট একটা গাড়ি হবে, যেহেতু অকটেন দিবেন এবং গাড়িটা প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল কন্ডিশনে আছে।
তো
আর এটা প্রাইস কেমন চাচ্ছিলেন ভাইয়া?
এটা আমাদের প্রাইস, আস্কিং প্রাইস হচ্ছে উনিশ লক্ষ ষাট হাজার ষাট হাজার সে অবশ্যই দাম নিয়ে কথা বলার সুযোগ আছে, আমরা চেষ্টা করব যতটা কনসিডার করা যায়।
উনিশ লক্ষ ষাট, দাম নিয়ে কথা বলা যাবে। ওকে, thank you. এরপর আমরা আরেকটা ল্যান্সার দিই ভাইয়া।
জি, এটা আর একটা জোস গাড়ি, এটার মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ।
এটা মডেল ইয়ার কত ভাইয়া?
গাড়িটি এলপিজি করা আছে, খুবই সুন্দর।
টায়ার কন্ডিশনগুলো দেখছেন কত সুন্দর, খুব চমৎকার।
এবং গাড়িটি আমি আরও বলবো যে ভিতরে যে কন্ডিশন, ওভারঅল বাহিরে সব কিছু ওকে আছে, মানে good Condition অবস্থায় আছে গাড়িটি।
All auto, all option auto. C C কি পনেরোশো ভাইয়া?
সিসি পনেরোশো
পনেরোশো সিসি ল্যান্সার পাওয়া যায় না, খুব একটা পাওয়া যায় না, খুব রেয়ার, খুব সো টাফ পাওয়াটা।
পাওয়া যায় না, খুব রেয়ার
এবং এটা সিরিয়াল হচ্ছে উনত্রিশ, টিভি ব্যাক ক্যামেরা, চমৎকার স্পয়লার ব্যবহার সহ।
এটা।
যারা পনেরোশো সিসির একটা ল্যান্সার চাচ্ছিলেন, ইঞ্জিন গিয়ার বক্স ভালো লাগবে, তারা এই গাড়িটা দেখতে পারেন। দামও কম থাকবে আজকে, একদম চিপ প্রাইস বলে দেন ভাইয়া,
জি, চিপ প্রাইস, অল্প রেঞ্জের মধ্যে গাড়িটি ছেড়ে দিব। তো আমাদের গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র আট লক্ষ আশি হাজার টাকা, আট লক্ষ আশি হাজার টাকা।
আট লক্ষ আশি হাজার টাকা। ওকে, এছাড়াও ভাই আপনাদের কাছে আর কি কি কালেকশন আছে?
আরও আমাদের দুই হাজার দশ এবং দুই হাজার এগারোর নিশান এক্সট্রাইল হবে, সেভেন সিটের আরও একটি গাড়ি আছে পাঁচশো সিটি অরেঞ্জ কালারের।
আচ্ছা,
তো এছাড়াও আমাদের অন্য অন্য গাড়ি আছে, নিশান বলেন বা আরও এলিয়ন আছে ছয় দুই হাজার ছয়ের মডেলের। হ্যাঁ, যদি কিছু জানতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আরও ডিটেল জানতে পারবেন।
ওকে, আর সরাসরি আসার জন্য আসতে হবে কোথায় ভাইয়া?
আমাদের আসতে হবে Mecca Medina car centre one, যার অবস্থান হচ্ছে তেজগাঁও শিল্প অঞ্চল, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল এবং সাউথ ইস্ট ইউনিভার্সিটি ঠিক দক্ষিণ গেটেই আমাদের এই Mecca Medina car centre one অবস্থান।
ওকে, সবাইকে ধন্যবাদ, রাসেল ভাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে নতুন হলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।